পানাম সিটির পথে পথে এগিয়ে যাচ্ছি আমরা সিএনজিতে করে, আর আমাদের পাইলট চাচার সাথে।
আসসালামু আলাইকুম, আমি রাকিব। এখন আছি সোনারগাঁয়ের পানামনগরে। আপনি ভ্রমণ প্রেমী হন বা ইতিহাস প্রেমী হন, এই জায়গাটি আপনাকে মাস্ট ভিজিট লিস্টে রাখতেই হবে। আপনারা দেখছেন পানামনগর। আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব অসাধারণ কিছু গল্প এই পানামনগর নিয়ে। চলুন শুরু করি। ইতিহাস যেন এখানে এসে থেমে গেছে। শহর থেকে মাত্র ঘন্টাখানেকের পথ। এই জায়গাটা এলেই মনে হয় যে আমরা অন্য কোনো একটা গল্পের মধ্যে ঢুকে গেছি। সোনারগাঁওয়ের এই পানামনগর, চলুন ঘুরে দেখা যাক সোনারগাঁওয়ের এই হারানো ঐতিহ্য। এক একটা বাড়ির ডিজাইন দেখলে আপনারা বুঝতেই পারবেন যে এই পানাম নগরীর এই যে বাড়িগুলো, ওদের এই ডিজাইনগুলো কতটা আলাদা ছিল। এই ডিজাইনগুলো আসলে মুঘল, ব্রিটিশ আর হচ্ছে ইউরোপিয়ানদের নিজেদের ইন্টেরিয়রে এই ডিজাইনগুলো করা। আপনি বিশ্বাস করতে পারবেন না, এই ডিজাইনগুলো সব হাতে করা। উনিশশো সাতচল্লিশ সাল যখন দেশভাগ হয়েছিল, এই দেশভাগ হওয়ার সময় এখানকার যত হিন্দু ব্যবসায়ী ছিল, এই জায়গাটা মূলত তখন হিন্দুদের আবাসস্থল ছিল। সো যারা এই এলাকায় অনেক ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিল, সেই হিন্দুরাই মূলত এই জায়গাটা বসবাস করে। আর সেই হিন্দুরাই উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই জায়গা থেকে চলে যায় কলকাতায়। আর তারপর থেকেই এই জায়গাটা শুরু হয় নিষ্ক্রিয় হওয়া শুরু হয় এই জায়গাটা এবং পরিত্যক্তভাবে পড়ে থাকে এই, এই জায়গাটা। তারপর বাংলাদেশ সরকার এই জায়গাটা একসময় ইজারা দিয়েছিল, মানুষ তখন এই জায়গা ভাড়া থাকতো বা কিছু মানুষ থাকতো। তারপর একটা সময় গিয়ে এই জায়গাটা থেকে সরকার চাপের মুখে পড়ে, যেমন অনেক সাংবাদিক এখানে এটা নিয়ে ভিডিও করেছে, এটা নিয়ে রিপোর্ট করেছে। তো এরপর থেকে সরকার দেখেছে যে না, এই জায়গাটিকে সংরক্ষণ করা উচিত। তো তখন এই ইজারাটা উঠিয়ে দেওয়া হয়েছে এবং তারপর থেকে এই জায়গাটার একদমই একটা জাদুঘরের মতো করেই আছে। এই জায়গাটা একটা সংরক্ষিত এলাকা বলা চলে। তো এখন এখানে মানুষ ঘুরতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন এই, এই যে এখানে লোকজন আসছে, ওনারা ঘুরতে আসছে, অনেকে ফটো তুলতে আসছে, বা যারা প্রচুর পরিমাণে ভ্রমণ পিপাসু লোক তারা ভ্রমণ করে এই জায়গাটা, বা যারা একটু ইতিহাস প্রেমী তারা এই জায়গাটাকে ইতিহাসের সাক্ষী হিসেবে দেখতে আসে, ইতিহাসের সাক্ষী হিসেবে জানতে আসে এই জায়গা সম্পর্কে। এখানে রাস্তার দুই পাশে প্রায় বাহান্নটিরও বেশি বাড়ি আছে। আর এই বাড়িগুলো আঠারোশো শতাব্দীর শেষের দিকে এবং উনিশশো শতাব্দীর প্রথম দিকে নির্মাণ করা হয়েছে। আর এগুলো নির্মাণ করেছিলেন তখনকার সময়ের ধনী হিন্দু ব্যবসায়ীরা, যারা মসলিন কাপড় এবং নীল চাষ করতেন বা এই নীলের বিজনেস যারা করতেন, মূলত তারাই এই বাড়িগুলো তৈরি করেছে।
যতই সামনে হাঁটবেন, যতই এই রাস্তা ধরে আপনারা হাঁটবেন, আপনাদের কাছে মনে হবে আপনারা সিনেমার কোনো সেটে হাঁটছেন। আসলে এটা কোনো সিনেমার সেট নয় বা সিনেমার সেটের জন্য বানানো হয়নি। এই এটা আসলে এক সময়ের বাস্তব এবং ব্যস্ত শহরেরই একটি চিত্র। আমার কাছে এই পানাম নগর শুধু একটা ট্যুরিস্ট স্পট না, আমার কাছে এই পানাম নগরকে মনে হয় একটা টাইম মেশিন। কারণ এই পানাম নগরে আসলেই আমার কাছে মনে হয় আমি অন্য এক জগতে চলে এসেছি, অন্য এক সমাজে সমাজে বসবাস করছি। আসলে এই জায়গাটি যেমন শিক্ষণীয় তেমনই অতুলনীয় সুন্দর।